হয়েছে। সত্যে প্রতিষ্ঠা থাকা ভীষণ কঠিন। আর যে সত্যে প্রতিষ্ঠিত হয় সে ঈশ্বরকে লাভ করে। তখন আবার তার ছেলে জন্ম, আবার জীবন ফিরে পেল, তার স্ত্রী সব, আবার সবকিছু নতুন করে। তো এই হচ্ছে হরিশ্চন্দ্রের কাহিনী। এইসব কাহিনী ছোটবেলায় পড়ানো হতো আমাদের দেশে। তার কারণ যে morality টাকে খুব strong করা হতো। morality ছাড়া মানুষ ভয়ঙ্কর ধরনের পশু। পশুগুলোর তবুও একটু কৃপা কৃপা থাকে, কেননা যদি ওদের খিদে না পায় ওরা শক্ত হয়ে মারবে না। কিন্তু মানুষের এত নিষ্ঠুরতা, ও তো আর একটা মানুষকে খায় না, তবু তাকে মারে। হয়তো একটুখানি অপমান লেগেছে, সঙ্গে সঙ্গে শেষ করে দেবে। একটু যদি ভয় পায় যে ও আমার থেকে বড় হয়ে যেতে পারে, তখনও তাকে গিয়ে ও আক্রমণ করবে। এই ভয়ঙ্কর মানুষকে দেবত্বে উন্নীত করা, এটা চারটিখানি কথা না। স্বামীজি একবার বলছেন, ছিলে পশু, হইয়াছ মানব, এইবার দেবতা হইতে হইবে। অসাধারণ আহ্বান। এবারে দেবতা হইতে হইবে কাদেরকে বলছেন? যারা মানুষ হয়েছে। মানুষ কারা? যারা অন্যের কথা চিন্তা করে, অন্যের কথা ভাবে, মানুষকে ঠকাবে না, কাউকে কষ্ট দেবে না, এইরকম যাদের মনের মধ্যে, সে তারাই হচ্ছে মানুষ। তা এই কথাটা হলো, ঠাকুর চুপ করে বসে আছেন, বিশ্বামিত্র এলেন, এই সমস্ত হয়ে গেল। শুয়ে যাবার পর তখন ঠাকুর বলছেন,